কোথায় গেলে বুড়ো বয়সে ভীমরতি এই তো এখানে চোখের মাথা খেয়েছো নাকি আমি তো চোখ বুঝে তা দেখবো কি করে এত ভাবছ তুমি কি শুধু দিবা স্বপ্নই দেখছ আহা শুধু আমি কি দেখি তুমি বুঝি বাদ দাও না তা নয় আমিও দেখি তবে মাঝে মধ্যে তাই বলো এই না হলে তুমি আমার বউ বলি হ্যাঁ বলো না কি ভাবছ এত ভাবছি ভাবছি একটা কথা কি কথা গো যদি কিছু টাকা পাই তেলে কি করবে একটা দুধের গরুকে কোথায় বড় একটা জায়গায় রাতে জায়গা কোথায় কেন কেনে আনবে তাহলে তো এক্ষুনি বাজারে যেতে হয় আমি গো আমি মাটির হাড়ি কেনা হলো ওই যে বাবা হয়েছে এত হাড়ি দিয়ে করবে না কি একটাতে দুধ একটাতে দই ওটাতে মাখন আর ওটাতে থাকবে ঘি তা না হয় বাকিগুলো কি এগুলো আমার লাগবে বোনের জন্য তাকে কিছু দুধ পাঠিয়ে দেবো বোনের জন্য বোন বলে কথা না একটু দিলুমি নিজে পায় না আবার বোনের বাড়ি তুমি তো বড় হিংসুটে হিমশুটের ঢোলোটা কি আপনা হয় না আবার পাড়া পাড়া হবে কেন ও তোমার শালি তো শালি আমার শালি মাথায় থাক অনুমতি নিয়েছ কি ও মা কিসের অনুমতি বলে এই জিনিসটা কার কার অনুমতি নিতে হবে জানো না তোমার মানেই তো আমার গো তাই আমি দিচ্ছি এত সাহস তবে দিচ্ছি সব গুলি সব

তোমার গরুর দুধ কোনো যখন কিন্তু এখনো তো কেনাই হয়নি তা তো হয়েছে নাকি কি কিনবো আরে সেটাই তো সত্যি ঠিক আছে ঠিক আছে একটু শান্ত হও আর একটু সবুর সবুর করবো এখনই বুঝতে পারবে

ছেড়েছে তাহলে আপনি আমাকে জবপুর শিক্ষা দিলেন মশার বহুদিন মনে থাকবে ကြတဲ့နေကြသောရှိကြကြ